বাংলাদেশ দলে এই মুহূর্তে আসছে পরিবর্তনের ধারা। বাংলাদেশ দলে ইতিমধ্যেই যুক্ত হয়েছেন হামজা চৌধুরীর মতো তারকা ফুটবলার। সামনের জুন মাসে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে যুক্ত হওয়ার সম্ভাবনা আছে সামিত সোম, কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামদের। এবার চলুন একটু আলোচনা করা যাক, এই খেলোয়াড়গুলো যদি বাংলাদেশ দলে যুক্ত হয় তাহলে বাংলাদেশ দলে কি কি পরিবর্তন আসতে পারে। প্রথমত বাংলাদেশের সবচেয়ে বড় পরিবর্তনটা আসবে মিডফিল্ডে, কারণ মিডফিল্ডে তিনজন খেলোয়াড় যুক্ত হতে পারে। ইতিমধ্যেই হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে একটি ম্যাচ খেলে ফেলেছে ভারতের বিপক্ষে। সেই ম্যাচেই সে তার সক্ষমতার প্রমাণ দিয়েছে। একটি প্লেয়ারের অন্তর্ভুক্তিতে বাংলাদেশ দলের কতটুকু পরিবর্তন হয়েছে তা আমরা সকলেই দেখেছি। বাংলাদেশ দল ভারতের মাটিতে ভারতের সাথে খুব ভালো খেলেই সেই ম্যাচটি ড্র করেছে। এছাড়াও ভারতের বিপক্ষে ফাহমিদুল ইসলামের খেলার কথা ছিল, কিন্তু কারণবশত সে ভারতের বিপক্ষে খেলতে পারেনি। তবে সম্ভাবনা ধারণা করা যাচ্ছে যে আগামী ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে তাকে পাওয়া যাবে। এবার কথা আসতে পারে তাকে পেলে বাংলাদেশ দলের কি পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের দলের সবচেয়ে বড় পরিবর্তনটাই হবে তাকে পেলে। সে যদি বাংলাদেশ দলে যুক্ত হয় তাহলে একটা দুর্দান্ত গতিময়, যে ভালো খুব ড্রিবলিং করতে পারে এমন একজন অ্যাটাকারের যুক্ত হবে বাংলাদেশ দলে, যার ফলে বাংলাদেশের অ্যাটাকে একটা ছন্দ ফিরে আসবে। তার পাশাপাশি অন্যান্য যারা থাকবে, রাকিব, মুরসালিন, তারা খুব ভালো খেলতে পারবে, কারণ সে অনেকটা সাপোর্ট পাবে তাদের কাছ থেকে। ফাহমিদুল ইতালির চতুর্থ ডিভিশনের একটা ক্লাবে খেলে থাকে, সেখানে তার গতিময় ড্রিবলিং, ফিনিশিং খুবই চোখে পড়ার মতো। এগুলো বাংলাদেশের দলে এখন সত্যি খুবই প্রয়োজন। তাই এগুলো যদি বাংলাদেশ দলে যুক্ত হয় তাহলে বাংলাদেশের অ্যাটাকে একটি নতুন মাত্রা যুক্ত হবে। এবার আসি সামিত সোমের দিকে। সামিত সোম কানাডিয়ান লিগে খেলে থাকে, সেও দুর্দান্ত একজন প্লেয়ার। সে খুব ভালো বল হোল্ড করতে পারে, যার ফলে বাংলাদেশ দলে হামজা চৌধুরী একজন যোগ্য পার্টনার পাবে, যাকে সাথে নিয়ে সে ভালো বল ক্যারি করতে পারবে, ফরওয়ার্ডদের কাছে ভালো বল সাপ্লাই করতে পারবে। আর আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে থাকবেন যে সামিত সোম ইতিমধ্যেই কানাডা থেকে এনওসি পেয়ে গিয়েছে। এবার আসি কিউবা মিচেলের দিকে। কিউবা মিচেল এই মুহূর্তে খেলছে ইংলিশ প্রিমিয়ার লিগের সেকেন্ড ডিভিশনের ক্লাবে। সেও দুর্দান্ত একজন তরুণ মিডফিল্ডার। সে যদি হামজা চৌধুরী এবং সামিত সোম তাদের সাথে যুক্ত হয় তাহলে তারা তিনজন মিলে একটি শক্তিশালী মিডফিল্ড গঠন হতে পারে। কিউবা মিচেল, হামজা চৌধুরী, সামিত সোম তারা তিনজন যদি একত্রে মাঠে উপস্থিত থাকে, আশা করা যায় বাংলাদেশের মিডফিল্ড অনেক শক্তিশালী হবে। অন্তত এই এশিয়াই অঞ্চলে দুর্দান্ত একটা মিডফিল্ড তারা গঠন করতে পারবে, যেটা সামনের ম্যাচগুলোতে বাংলাদেশকে খুবই সাহায্য করবে। তো আশা করি এই প্রবাসী ফুটবলাররা বাংলাদেশ দলে খুবই শীঘ্রই যুক্ত হয়ে যাবে এবং বাংলাদেশ দলের সেই ছন্দটা ফিরে আসবে, যেই ছন্দটা বাংলাদেশের দর্শকরা দেখার প্রত্যাশায় থাকে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এই চার প্রবাসী ফুটবলার বাংলাদেশ দলে যুক্ত হলে বাংলাদেশ দল কতটুকু শক্তিশালী হতে পারে বলে আপনারা মনে করছেন, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।